একটা ইয়ে থেকে কত কদিন হয় মোটামুটি একটা যে আচ্ছা স্কুলে মাশরুম চাষ আর সেই মাশরুমের সবজি দুপুরের মিড ডে মিলের খাবারের পাতে দেওয়া হয় সপ্তাহের দুদিন আসানসোলের চিত্তরঞ্জন পূর্ব আমলা দহি ছয়ের পল্লী নিম্ন বুনিয়াদী বিদ্যালয় স্কুলে প্রায় আশি জন পড়ুয়া দুপুরের মিড ডে মিলের খাবারের থালায় থাকে সপ্তাহে দুদিন এই পুষ্টিকর খাবার দেওয়া হয় স্কুলের প্রধান শিক্ষক ঝর্ণা মণ্ডল বলেন তিনি অনেকদিন থেকেই ভাবছিলেন স্কুলের পড়ুয়াদের মিড ডে মিলের খাবারে পুষ্টিকর খাবার খাওয়ানোর ব্যাপারে যদিও সপ্তাহে একদিন ডিম সোয়াবিন মাসে একদিন মাংস দেওয়া হয় এবং পড়ুয়াদের পছন্দ মতন সবজি রান্না হয় এই মিড ডে মিলে সপ্তাহে একদিন ফল খাওয়ানো হয় তবু তিনি পুষ্টিকর খাবার আরও কিভাবে দেওয়া যায় আর তারপরই মাশরুম চাষের বিষয়টি মাথায় আসে বিষয়টি স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করেন এরপর মাশরুম প্রশিক্ষক নির্মল মণ্ডলের সাথে মাশরুম চাষের পদ্ধতি শেখে এরপর স্কুলে মাশরুম চাষ শুরু করেন প্রথমে প্লাস্টিকের ব্যাগে খড় কেটে সেগুলি চুন জলে ধুয়ে হালকা গরম জলে ফুটিয়ে নিয়ে খড়গুলি ব্যাগের সাথে মাশরুমের বীজ দিয়ে উপর দিয়ে নির্দিষ্ট পদ্ধতিতে ওষুধ দিয়ে এরপর তিন থেকে চারটি স্তরে সাজানোর পর অন্ধকার ঘরে কিছুদিন রেখে মাশরুম তৈরি হয়ে যায় তবে নিয়মিত জল দিতে হয় এই মাশরুম চাষ আটটি ব্যাগে করা হয়েছে সম্পূর্ণ টাকাটি শিক্ষক শিক্ষিকারা মিলে ব্যয় করেছেন এই বিদ্যালয়ের এক শিক্ষক সহ তিন শিক্ষিকা রয়েছেন তবে আগামী দিনে আরও বেশি করে মাশরুম চাষ বাড়ানোর কথা বলেন মিডিয়ামিলের পাতে মাশরুম পড়ুয়ারাও খেতে খুব ভালোবাসে আপনাদের স্কুলে মা চলছে মাশরুম চাষ তো এই পদ্ধতিটা হঠাৎ মাথায় আপনার এলো কি করে এবং কেন এই ব্যাপারটা আপনি মাথায় এলো আমার অনেক দিনে মাথায় ছিল এটা প্রচন্ড শখ ছিল হ্যাঁ মাশরুম চাষ করব কিন্তু চুপচাপ থাকতাম কিছু উপায় ছিল না কিভাবে করব কি না কিচ্ছু জানতাম না তারপর আস্তে আস্তে এটা মাথায় মানে থেকেই যেহেতু গেছে মাস্টরমশাইয়ের সাথে শেয়ার করলাম দিদিমণিদের সাথে শেয়ার করলাম কিভাবে কি করা যায় উনি তখন একজন ডেকোরেটার ডাকলেন ওই প্যান্ডেলের ইয়েটা করে দিলেন বাঁশ টাঙানো হ্যাঁ তারপর বাঁশ টাঙানোই থেকে গেলো অনেক দিন তারপরে কি করে শুরু করব বুঝে পাচ্ছিলাম না খুঁজে পাচ্ছিলাম না কিভাবে করব। তারপর মাস্টারমশাই একদিন খোঁজ পেলেন নির্মল মণ্ডল বলে একজন এক ভদ্রলোকে হ্যাঁ উনি মাশরুম চাষ করেন এবং ব্যবসা আওনার তো আমাদের তো ব্যবসা বলে কিছু না আমরা বাচ্চাদের খাওয়ানোর জন্য ইয়ে করছি তো তারপর উনি ওনাকে ডাকা হলো উনি এলেন আমরা ওনার কথা মতো সব ব্যবস্থা করে রাখলাম উনি হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দিলেন একদম হাতে করে বেশ সাত দিন ধরে করে দিলেন একটা ব্যাগ পুরো রেডি করে দিলেন বীজ ফিজ এনে যা কিছু করার দরকার উনি করে দিলেন তারপর থেকে আমরা এখন শিখে গেছি আমরা নিজেরাই করি সেই মাশুমি কি বাচ্চাদের খাওয়ানো একদম বাচ্চারা খুব ভালোভাবে খায় প্রতিদিনই এটা প্রতিদিনই মাশরুম হয় সপ্তাহে দুদিন দিন মোটামুটি হয়ে যায় কোন ব্যাগে না কোন ব্যাগে পেয়ে যায় আটটা ব্যাগ আছে তো কোন একটা ব্যাগ থেকে ঠিক পেয়ে যায় সপ্তাহে দুদিন দিন আমাদের খাওয়ানো হয়ে যায় আজকে যেমন মাশরুম হচ্ছে এই পদ্ধতিটা কি বাড়ানোর চেষ্টা করছেন যে আগে যে আরো বাড়াবো ব্যাগ বাড়াবো এখন আটটা ব্যাগে হচ্ছে এরপর আরো আটটা ব্যাগ করব কত কত স্টুডেন্ট রয়েছে আপনার এখন 80 জন আছে আপাতত আরো ভর্তি হচ্ছে 80 জন আছে আর প্রতিদিন কি সংখ্যাই এতগুলো আসে না কম বেশি আজকে যেমন কম এসেছে দু দিন ছুটি ছিল বলে আসে আমাদের ষাট পঁয়ষট্টি সত্তর এসে যায় মাশরুম ছাড়া আপনারা কী কী খাওয়ান আমরা তো আজকেই তো ফল খাওয়ালাম আঙুর লেবু কলা এগুলো আমাদের সপ্তাহে একদিন একটা না একটা ফল খাওয়াবই আচ্ছা তাছাড়া একদিন ডিম খাওয়াবো একদিন সয়াবিন খাওয়াবো আর সবজি সবজি তো মানে ওদের পছন্দ মতো সবজি আনা হয় কি খাবি জিজ্ঞেস করা হয় পোস্ত হয় মাঝে মধ্যে এখন তো পোস্তর অনেক দাম তো মাঝে মধ্যে বৃহস্পতিবার করে পোস্ত খাওয়া হয় অনেক স্কুলে যেভাবে দেখা যাচ্ছে মিড ডে মিল নিয়ে বহু অভিযোগ আসছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এই যে আপনার যে উদ্যোগ সেটা প্রশংসনীয় তো কিভাবে পড়ে যাচ্ছে সত্যি কথা বলতে কি চিত্তরঞ্জন মানে শহরের মধ্যে মিড ডে মিল চালু করেছিলাম প্রথম আমি এবং আমি ওই একটা ছোট্ট উনুন ছিল সেই উনুনে আমি একটা ছোট ঘর থেকে হাঁড়ি এনেছিলাম ওই হাঁড়িতে সবজি করতাম লুচি করতাম কোনোদিন আরো একটু বড় হাঁড়ি নিয়ে এলাম ভাত করতাম আমি বাচ্চাদের খাওয়াতাম এই উদ্যোগটা দেখে বিডিও অফিস খুব খুশি হলেন বিডিওরা আমাকে চাল পাঠিয়ে দিলেন সঙ্গে সঙ্গে আমি প্রথম শুরু করলাম চিত্র এটা দু হাজার দশে আপনি প্রথম শুরু করেছিলেন প্রথম শুরু করলাম শুরু করলাম মানে কিছু ছিল না ঢাল তরোয়াল কিছু না আমি ওই এখানে আমি নিজেই রান্না করছিলাম তখন তো মিড ডে মিল গোষ্ঠী ছিল না আমি নিজেই রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতাম পাতা এনে খাওয়াতাম পাতাতে করে তো এই খবরটা যখন বিডিও অফিস গেল বিডিও অফিস খুশি হলেন ওনারা তখন চাল পাঠিয়ে দিলেন আমাকে সেই চাল দিয়ে আস্তে আস্তে সব চিত্তরঞ্জনের সব স্কুল চালু হয়ে গেল রান্না

বস্ত্র বস্ত্র দেওয়ার চেষ্টা করি প্রতি বছর একবার একবার না মানে শাড়ি দেবোই শাড়ি লুঙ্গি ধুতি আর কম্বল দেওয়া হয় শীতের সময় নিজের প্রচেষ্টায় একদম নিজের আচ্ছা আপনারা আর একটা জিজ্ঞেস করা যে যে মিড ডে মিলটা চাষ করছেন হ্যাঁ সেটা কি নিজের সরকারি কোনো সহায়তা পেয়েছেন বা নিজের কোনো সহায়তা পাইনি এটা আমরা চারজন মিলেই শেয়ার করে চালাচ্ছি তো সরকারি আধিকারিক এসেছিলেন হ্যাঁ দেখে গেছেন কি বলেছেন বিডিও অফিস থেকে আমাদের মিড ডে মিল ডিপার্টমেন্ট এসেছিলেন আর আমাদের এসআই ম্যাডাম এসেছিলেন ওনারা খুব খুশি ওনাদেরকে টেস্ট করিয়েছি আজ কি মানে ম্যাডাম কিছু বলেছেন আশ্বাস দিয়েছেন যে সরকারি কোনো সহায়তা না ওইসব না ওসব আমরা আশাও করি না যদি পাই ভালো কথা আরও ভালো করে করতে পারবো না পেলেও আমি বন্ধ করব না কারণ এটা যেভাবে বাচ্চারা নিচ্ছে আমার খুব ভালো লাগছে এবং আমি চালিয়েই যাবো কেউ না দিলেও আমার যায় না কোন স্কুলে পড়ো কোন স্কুলে পড়ো এখানে কিরকম খাওয়া দাওয়া হয় তোমাদের মিড ডে মিলে ভালো খাওয়া দাওয়া হয় তো পড়াশোনা কীরকম হয় ভালো হয় তো কি কি খাও প্রতিদিন কি কি খাও প্রতিদিন আচ্ছা তাছাড়া এখানে বলো মাশরুমও খাও মাশরুম তো তোমাদের স্কুলে চাষ হয় তো কে কেমন লাগে ভালো তো সেই মাশরুমই তোমরা খাও তো দিদিমণিরা যে এখানে মাশরুম চাষ করে তোমাদের খাওয়ায় ভালো লাগে কতদিন ধরে এরকম মাশরুম চাষ করছে অনেকদিন ধরে তুমি কোন ক্লাসে পড়ো তোমার নাম কি নাম তোমার কোন স্কুলে পড়ো কোন ক্লাস এখানে তোমাদের দিদিমণির কীরকম পড়াশোনা করে আচ্ছা পড়াশোনার সাথে সাথে এখানে মিড ডে মিলও চলে তাই তো সেই মিড ডে মিল তোমরা খাও তো কীরকম খাওয়া দাওয়া হয় এখানে কী কী খাওয়ায় এগুলো খাওয়ায় তো মাশরুমটা কি তোমাদের স্কুলেই চাষ হয় তো তোমরা দেখেছ মাশরুম চাষ আগে স্কুলেই দেখেছো কেমন লাগে মাশরুম খেতে তো স্কুল থেকে যে মাশরুম চাষ হচ্ছে সেই মাশরুমই তোমরা খাও মাশরুমে ভিটামিন রয়েছে